হ্যালো, হ্যাঁ বলো, তবে মাইক আছে, বলো, ঝড় ঝড়ের মতো বলো। হ্যাঁ, দোকান ফিরে পাবে, নাইলে ধ্বংস শুরু, আর জীবনে কোনোদিন আপনার সংসার ফিরে পাবে না। এই লোকের মেরে কোরআন খতম দিলে কবুল হয়ে যাবে? জোরে বলেন। আর অপমান করে ফুরফুরা পীর সাহেব ডেকেছে আল্লাহ, ফুরফুরা পীর সাহেব বলছে আল্লাহ যে এই লোকটা খুব ধনী লোক ছিল, একটা ফকিরের অপমান করে এখন ধ্বংস হয়ে যাচ্ছে, তুমি একটা লাইন করে দাও, হবে? জোরে বলেন। আরে কথা বল। আল্লাহ বলবে ফকির ডাক, ফকির ডাক, সে আমার কাছে বিচার দিয়েছে, ওর ডাক। এই জন্য তিনজনের দিকে সাবধান, মজলুম, অসহায় মানুষ, দুস্থ, এতিম, এদের দেখে মুসাফির, আর যেন মুসাফির ফুরফুরা পীর সাহেব, ওই এখানে আসলে মুসাফির হয়ে যায়। যদি ভালো না লাগে পীর সাহেব সঙ্গে লাগবে না, ছেড়ে দেবেন। কারণ পীর সাহেব হোক আর মৌলবি হোক আর যাই হোক, যদি বলেন তো ফুরফুরা তো সব কি আল্লাহর ওলি, তোমার ওলির কথা বলিনি, পীর সাহেবের কথা বলিনি, মুসাফির। আল্লাহর কসম এদের থেকে সাবধান থাকবেন। আমার জীবনে যত জায়গা বদদোয়া করেছে, কারেন্টের মতো লেগেছে, বিদ্যুৎ গতিতে লেগেছে, আমার নিজে চোখে দেখা হাজারো নজির রয়েছে। কারণ মুসাফির, আমি পীর বলিনি, আল্লাহর ওলি বলিনি, মাওলানা বলিনি। ফুরফুরা শরীফ থেকে যারা আসে এই পর্যন্ত ওরা মুসাফির। ভালো লাগেনি আমি আর লোবো না, না তো তোমার টাকা দেওয়ার কথা দু হাজার, তুমি দিচ্ছ পাঁচশো, দে বলছো ব্যবসা শুরু করেছো, কি করবে করলে যাও। বলছে আল্লাহ এই যেন খুব তাড়াতাড়ি মৃত্যু হয়, এ যেন বংশ ধ্বংস হয়, আর কারোর বাপ থাকাতে পারবে না, মুসাফির। আর যখন মুসাফির থাকবে না তখন তা কিছু করবে না, দোয়া কবুল হবে, হবে কিনা তা ঠিক। কথা বুঝে আসেনি? কথা বুঝে আসেনি? এই জন্য যারা মুসাফির এদের সঙ্গে লাগবো না। আর মা বাপ সব সময় সব সময় সব সময় মা বাপের সঙ্গে কোনোদিন লাগবো না, লাগবো না, লাগবো না। বরং মুসাফিরের দোয়া লবো যেরকম, মজলুমের দোয়া লবো যেরকম, মা বাপের দোয়া লবো সেরকম। কারণ শত আমলে জান্নাতে যাব, আল্লাহর কসম জান্নাত হলো মা বাপ। রসুল বলেছেন হুমা, তোমার মা তোমার বাপ তোমার জন্য জান্নাত, জান্নাতুকা। আর যদি বিয়াড়া করেছো মা বাপের সাথে, ওয়া নারুকা, তোমার ঠিকানা হবে জাহান্নাম। কারোর বাপ দেখাতে পারবে না, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, আর জান্নাত রয়েছে তোমার গর্ভধারিণীর কদমের তলায়। এই তিনজনের সঙ্গে লাগবো না, বরং দোয়া লব। মিলাদ দিলে কাজ হবে না, তাবিজ নিলে কাজ হবে না, কোনো মালানা ডাকলে কাজ হবে না, এক কোটি মাদ্রাসা ছেলের খাওয়ালে কাজ হবে না। কাটি যারে দিয়েছো তারে যদি খুঁজে পাও, সে যদি ক্ষমা দেয় তবে আল্লাহ ক্ষমা দেবে, নাইলে ক্ষমা নাই, ক্ষমা নাই এই দুনিয়া। শক্তি আছে, গাছের গায়ে ঘুষি মারেন, লোকের পাকা দেয়ালের গায়ে ঘুষি মারেন, কিন্তু মরা মানুষের মারবেন না। জেনে রাখবেন, পুরো ধ্বংস, পুরো ধ্বংস। বহু মস্তান মরে গেছে, বহু ডাকাত মরে গেছে। ডাকাতরা শটে মরে কেন? ওই যে লোকের ছেলে চড় মেরেছে, মেরে বোর কান্দে দুল খুলে লেছে, লিয়ে বোর একটা ঘুষি মেরেছে। কাকা বসছিল, কাকা পিঠে লাথি মেরেছে। কাকা বলছে থানা ফানা যায়নি, দাঁড়া কাজ করি, তুই কাঁদ আর আমি কাঁদি। তুই লোক কাঁদছে, আল্লাহ আল্লাহ আমি কবে ওর মৃত্যুর খবর শুনবো, আল্লাহ আল্লাহ আমার বোর কানের দুল ছেড়ে নিয়ে গেছে, আল্লাহ আমার খাওয়া হয় না, বুকি ছাতা লাথি মেরেছে। মেরি মাস দুই পরে শুনছে সেই ডাকাত তুমু জায়গা ধরা পড়েছে, ঠেঙিয়ে মেরে ফেলে। এই খবর আছে না না? মজলুমকে দুঃখ দেবেন না, কাঁদাবেন না। শক্তি থাকে তাল গাছের গায়ে ঘুষি মারবেন, শক্তি আছে পিলিয়ারের গায়ে মারবেন। এই যে কারেন্টের পোস্টার আছে রাস্তা রাস্তায়, যদি গা পিস পিস করে তো পোস্টারে ঘুষি মারবেন, কিন্তু মরা মানুষের মারবে না। লিখে রেখে দেন রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর কসম, তিনজনের দোয়া কবুল। এক নাম্বার কে বলেন তো? জোরে বলেন। আরে কথা বলেন, এতক্ষণ ফালতু বলবো। অসহায় লোক, মজলুম। দুই নাম্বার, দুই নাম্বার মুসাফির। তিন নাম্বার মা বাপ। তিন নাম্বার কে? মা বাপ। কোড়া কথা, মা যদি মদ খায়, বাপ যদি মদ খায়, মা যদি বলে আল্লাহ নাই, বাপ যদি বলে নবী নাই, কারুর মানি না, আল্লাহ মানি না, নবী মানি না, কোরআন মানি না, আল্লাহ মিথ্যা, নবী মিথ্যা, কোরআন মিথ্যা, মারা যাবে? হ্যাঁ না বলে? তিন ভাগ লোক চুপ করে আছে, মানে মারি বলে চুপ করে আছে। হাত কষে যাবে। ও কোরআন মিথ্যা বলে তোমার বাবার কি হয়েছে? হ্যাঁ? আল্লাহ মান্য বলছে তোমার কি হয়েছে? গাজালা করছে। তোমার যদি কষ্ট হয় তুমি নরম ভাষায় মিষ্টি কথায় ওই মা বাপকে বোঝাও, মা আল্লাহ নেই বলতে নেই, কোরআন মিথ্যা বলতে নেই, আল্লাহ বলে একজন আছে, তোমার জ্ঞানে যতটুকু আছে হিকমতের সাথে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউজাতিল হাসানা, তোমার জ্ঞানে যতটুকু আছে হিকমত দিয়ে তোমার মা বাপকে বোঝাও। যদি তোমার মা বাপ না বোঝে তাহলে তুমি চোপড়া করতে পারো না, রাস করতে পারো না, কারণ জন্মদাতা পিতা আর গর্ভধারিণী মা। ও সোনার চাঁদেরা, যারা ওয়াজ শুনতে এসেছেন, কি এমন অন্যায় করলে মা বাপকে চোখ বার করা যায়, কি এমন অন্যায় করলে মা বাপকে মারা যায়, একটুখানি ভাবেন। বহুত কিছু করেছেন দুনিয়ায়, তাহলে এক কথায় বুঝলেন পৃথিবীর যত অন্যায় আছে মা বাপ করবে। আপনার দুটো ছেলে মুসলমানের বাড়ি জন্ম দিয়েছে, দুটো ছেলে জন্ম দিয়ে হিন্দুদের সঙ্গে ভালোবাসা করেছে, করে আপনার মা পালিয়েছে। সতেরো বছর পরে ছেলে দুটো দেখতে এসেছে, ওই ছেলে দুটো মা বাপের সেবা করতে হবে, ওই ছেলের মায়ের খিদমত করতে হবে, চোপড়া করা যাবে না। তুমি রাস করবে? সতেরো বছর কথা কি চলে মুখে জুতো বাড়ি মারবো, তোর হাত পচে যাবে। যেখান গেছিল পেটে ধরে তোর ফেলে দিতে ভিক করে খেয়ে বড় হয়েছি, সেবা কর। তাহলে কোন অন্যায় করলে মা বাপকে মারা যায়? যাই বলেন, আল্লাহর কসম, মা বাপের খিদমত করা ফরজ, ফরজ, ফরজ। জোরে বলেন, মা বাপের খিদমত করা ফরজ। জোরে বলেন, মা বাপের খিদমত করা ফরজ। হুকুম কার? আল্লাহ। রখদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোন ব্যাপারে মা বাপকে কাঁদানো যাবে না, যাই করুন। দু বিঘা জমি দু কোটি টাকা দাম, দুটো ছেলে, ভিটের মাথায় জমির মাথায় বাড়ি, দুতলা পাকা বাড়ি, দুটো ছেলে মেয়ে নাই। একদিন মা বাপ যুক্তি করে দু বিঘা জমি বড় ছেলের নামে সাপ কাবলা দলিল করে দিয়ে দুপুরে ভাত টাত খেয়ে ছোটটার বলছে, কচি তুই তোর বউ আর দুটো বাচ্চা নিয়ে কলকাতায় ভিক করে যাবো, আল্লাহ নাম করে বেরিয়ে পড়। বলছে কেন? বলছে দুই বিঘা জমি বাড়ি সহ তোমার পর্দার নামে লিখে দিয়েছি, সসম্মানে বেরিয়ে চলে যেতে হবে, চবরা করলি জবান বন্ধ। তাহলে কি করবো? নরম ভাষায় মিষ্টি কথায় বলবে, আব্বু আম্মু গো, এইটা যেটা করলেন আমার হক ছিল, আমি তো হকদার, আমি তো আপনার সন্তান, এটা ভুল হয়েছে, আল্লাহ পাকের বিধান, মা বাপকে মারা যাবে না, মা বাপকে কাঁদানো যাবে না, তাই মারবো না আর কাঁদাবো না। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা বাসা বাঁধতে পারি। এইটুকু কথা বলে চলে যেতে হবে। চবরা করলি জবান বন্ধ, হাঁটাও ভিক করে খাও। কিন্তু এরম যদি কোনো বামা করে সঙ্গে মার্ডার করবে যে দোজকে যাই যাবো বুড়োর কেটে দিয়ে যাই, দোজকে যাই যাবো বুড়োর কেটে দিই। তাহলে মা বাপ যদি অন্যায় করে নরম ভাষায় মিষ্টি কথায় মা বাপকে সান্ত্বনা দাও, বোঝাও, যদি না বোঝে মারা।
জোরে বলো, যাবে না তো? রসুলুল্লাহ বলছে, চাচা তুমি আমার জীবন দিয়ে ভালোবাসো, এত মহব্বত করো, তো দুটো কথা শুনলে কি হয়, একটু কলেমাটা পড়ো। বলছে না তোর এমনি ভালোবাসি, কলেমা পড়া যাবে না। আল্লাহকে মানে বলিনি, তুই আমার ভাই বলে বলে কোরআন শরীফ মানো কই? নবী কোনোদিন মেরেছে? জোরে বলে মেরেছে? সাহাবাদের তো প্রচন্ড ক্ষমতা ছিল, বড় বড় বাঘ সাহাবা ছিল। ওমর তো বলতে পারতো যেমন চাচা ঝাপটা মারবে, প্রথম সাবালি মারবে, যদি যদি বলে না পড়বো না, ফের বাঁ সাবালি মারবে, ঠেঙিয়ে জান্নাতে যাবে। কোনদিন মারতে বলেছে? আমাদের কাছে আদালত আলাদা কেন? জমি দেয়নি, ভিক করেন কলকাতা গিয়ে কোটিপতি হয়ে যাবেন, সোনা ঢেলে ঘুরে পাবেন। মাপকে বলে যে তাড়িয়ে দিচ্ছেন, ঘর বাড়ি নিয়ে সব বড় বার নামে লিখে দিয়েছেন, একটু দোয়া করবেন আল্লাহ যেন কিছু দেয়। অনেকের বাপ লিখে দিয়েছে দশ কাঠা জমি বড় ছেলের নামে, বেশি দিয়েছে, মা কিন্তু মরছিল না। তো মার কাছে যখন ছেলেটা গিয়ে কাঁদছে, মা বলছে শোন, তোর বাপে কিছু বলিনি, ও মাথা গরম লোক, আমি তোর জন্য দোয়া করছি, তোর বড় বাপ যদি পাঁচ বিঘা হয় আল্লাহ তোর পনেরো বিঘা দেবে। আল্লাহর কসম যদি মেনে নিয়ে মায়ের দোয়া লায় এর পনেরো বিঘা হবে, এর পনেরো বিঘা হবে। কিন্তু ওই সময় ধৈর্য ধারণ করবে কে? মা নিষেধ করেছে, তো বাপের বলছে তোর টুটি ছেড়ে লোক, তোর এক মার দাঁত ভাঙা দেবো, তুই আমার জন্ম দিইনি, এই লাঠি লে। বাপ বলছে খোদা এখন বেঁচে আছে, পঙ্গু হয় না, খোদা আর পঙ্গু করে দাও। বরে মাস দুই পরে অ্যাক্সিডেন্ট করে দুটো পা কুচে গেছে, লাঠি দুটো পায়ে রড দিয়েছে, বগলে লাঠিতে দে বাবা দে আল্লাহ দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা বাপ, মা বাপ আল্লাহর পরে পরে, আল্লাহর হুকুমের পরে পরে, আল্লাহর দাসত্ব গোলামির পরে পরে, আল্লাহর ইবাদত পরে পরে খিদমত করবে মা বাপের। মা বাপ সন্তানের জন্য জান্নাত। মা বাপ সন্তানের জন্য কি? জোরে বলেন। এদের সঙ্গে যদি অসৎ আচরণ করো, অনারুকা ঠিকানা জাহান্নাম। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, জান্নাত গর্ভধারিণীর কদমের তলায়। জোরে বলুন, আরো জোরে বলেন। আপনারা যারা আছেন মা বাপকে প্রচন্ড খিদমত করবো ইনশাআল্লাহ। যাদের মা বাপ বেঁচে আছে খিদমত করব, আর যাদের বেঁচে নাই তাদের জন্য সাদকায়ে জারিয়া। তাদের জন্য কি করব? সাদকায়ে জারিয়া। লাইন কি? মাদ্রাসায় দান করব, বিদ্যুৎ গতিতে কবরে যাবে। রাসূলুল্লাহ বলেছে, কোন ছেলে পাঠাচ্ছে বাপ বুঝতে পারবে যে আমার ছোটটা পাঠিয়ে দিল। আল্লাহ আল্লাহ আমার ছোটটা সোনার বাণী, বড়টা কিছু দিল না, আমার নাতি দিয়েছে। সঙ্গে সঙ্গে কবরে আযাব মাফ হয়ে গেল, আগুন নিভে গেল, কবরের মাটি চাপ ছিল সরে গেল। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যাবে কতদিন? কিয়ামত পর্যন্ত যাবে। সুবহানাল্লাহ বলো, একটু জোরে বলে। সেজন্য আপনাদের মাদ্রাসা আল্লাহর কোরআন বলেছে দশ হাজার টাকা দিলে এক লক্ষ, পাঁচ হাজার দিলে পঞ্চাশ হাজার, এক টাকা দিলে দশ টাকা। একজন এক লক্ষ টাকা দিতে পারবেন? একশো ছেলে খায় মাদ্রাসায়, তিন অক্ত তিনশত নাকি?
একশো ছেলে, তিন অক্ট ওই তিনশো। একজন এক লাখ টাকা বলবেন যে হুজুর আমি এক বছর ধরে দেবো। এরম ভাব বলে যে দু চার মাস বসে থাকি কেউ দেবে না। এটা এমনি বলিস, আমি এটা কি চাঁদা বলছে, আমি একটা কথা বলবো। তিন চার মাস বসে থাকলে দেবে না, কারণ সেই ইমান নেই। সাহাবারা বলতো হুজুর সব দেবো, জীবনটা দেবো। তা বলতো জীবন দেবে? হ্যাঁ। ওঠো, কেউ উঠবে আমার চাচাতো ভাই, কেউ উঠবে আমার প্রাণ প্রিয় সাহাবী, কেউ উঠবে আমার ছেলে। আর আমি যদি আপনাদের বলি নবীর জন্য কে কে মরবে হাত তোলো, না তুলবে না। ভাই আমরা যে মানুষ, এই সময় যদি আমাদের কেউ বলে যে জীবন দিতে হবে, আমরা বলবো যে কলেমা পড়েছি ভুল হয়ে গেছে, কলেমা ফিরিয়ে এলাম, ওতে নেই আমি। আল্লাহু আকবার। একজন পাঁচটা হাজার টাকা বলবেন, পাঁচ হাজার, এইবার চাঁদা চাইছি, ওই এক লাখ বলে টেনশন করবেন না, আমি এখানকার খবর সব জানি কে ক লাখ টাকা দেওয়া লোক। এখানে গরিব এলাকায় মানুষ বসবাস করে, এখানে এক লাখ বলার লোক নেই, এক বিঘা জমি দেওয়ারও লোক নেই, থাকলে আছে এক আধজন আছে, কিন্তু আগেকার মানুষের মন নরম ছিল, সরল সোজা মানুষ ছিল, তাদের ইমান মজবুত ছিল বলে এই জায়গা জমিগুলো তারা দিয়ে। এখন তো কঠিন হয়ে গেছে লোক, সব বোঝে, সব মস্তান। সেই জন্য পাঁচটা হাজার টাকা একজন যদি বলেন যে হুজুর এত বড় বড় বিল্ডিং বালাখানা হয়ে গেছে, এত সুন্দর প্রতিষ্ঠান হয়ে গেছে, পাঁচটা হাজার টাকা আমি দেব, আমার নামটা লেখেন, আমি তার জন্য একটু হাত তুলে দোয়া করব বাপ। আল্লাহ তার পঞ্চাশ হাজার টাকা দেবে, গুনে নেবেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। লেখো লেখো বাবু সামনে এসো। না হাওয়া থাক। আমাদের সম্মানীয় শফিকুল বাবু, কোনটা বাবু? আব্বা মা বেঁচে আছে, দাদু দাদি, দাদু দাদি নেই, একটু হাত তোলো তো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, শফিকুল ইসলাম মোল্লা যোগ্য নাতি, তার দাদু নেই দাদি নেই, আল্লাহ গো পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ আমি গুনাহগার, আপনার মাহবুব বান্দা বান্দিদের নিয়ে দোয়া চাই। আল্লাহ মৃত্যুর আগে একবার শফিকুলের আপনার বাড়ি কাবা বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। হায় আল্লাহ, দরবারে দোয়া চাই, শফিকুলের দাদু জান দাদি জানের কবর গোলাপ ফুলের বাগান করে দি। হায় আল্লাহ, আমাদের ভিতরে যাদের আব্বু নাই, যাদের মা জননী নাই, আল্লাহকে কোন হালাতে কবর রয়েছে জানা নাই, ওগো দয়াময় যদি কোন রকমে আযাবে গ্রেফতার হয়, আযাবুল কবর নাজাতি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু তাকবীর দাও না, নারী তাকবীরটা। পাঁচ হাজার টাকা। আর একটা জান্নাতি যুবক আছেন, কোন মুরব্বী আব্বা যান, আল্লাহর কসম পৃথিবীর এক নাম্বার দান মাদ্রাসার দান, সাদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত নেকি যাবে। আব্বা মাহারা কোন সন্তান আছেন যে আমাদের এলাকার মাদ্রাসা আমাদের গর্ব, একশো ছেলে হোস্টেলে খায়, আর মক্তব না কিছু না, আর একজন পাঁচ হাজার টাকা বলতে পারবেন বাপ? পাঁচ হাজার, পাঁচ হাজার। এ বাবু উঠো না বাপ, বসো, তোমরা বসো, উঠে যাও না, খবরদার উঠবে না, মাদ্রাসা ভেঙে দিও না, কি সুন্দর হয়েছে, ভেঙে দিও না। আর একজন পাঁচ হাজার টাকা দেবে, কোনো বন্ধু আছো? আব্বা মায়ের জন্য মৃত্যুর আগে মদিনায় যাওয়ার জন্য, কবরে গিয়ে চোখ দিয়ে রক্ত বার হলে আর কোনো কাজ হবে না, হবে না, হবে না। পাঁচটা হাজার টাকা একজন দিয়েছে। দুই নম্বরে একজন বলতে পারবেন, হুজুর আমি যদি মরে না যাই পাঁচ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। সময় এক বছর। আছেন কোন সোনার মানিক? আছেন কোন মুরব্বী? ছেলের জন্য রেখে যাবেন, ছেলের জন্য রেখে যাবেন, ছেলের জন্য রেখে যাবেন, ছেলে পরিচয় দেবে না। মেয়ের জন্য রেখে যাবেন, মেয়ে পরিচয় দেবে না। কার জন্য রেখে যাবেন? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, নিজের জন্য অন্তত পাঁচটা হাজার টাকা দান করে যান। তার প্রমাণ আপনারা রয়েছেন। আপনার মা কবরে গেছে, আপনার আব্বা কবরে গেছে, কিন্তু তাদের জন্য দান করব মন টানে না। কিন্তু আপনি যখন কবরে যাবেন, একশো ছেলে রেখে গেলে আপনার জন্য দান করবে, মন টানবে না। তাই আর একজন পাঁচটা হাজার টাকা বলেন। দুই নম্বরে একজন বলবেন পাঁচ হাজার বাপ, তাহলে আমি পঞ্চাশ হাজার কোথায় বলবো? বললাম এগারো বিঘে জমি তুলেছি বসে বসে, এগারো বিঘে জমি, আসমান আর জমিন তার চেয়ে ফেরা। দুই নম্বরে একজন বলবেন পাঁচ হাজার। নবীর মেম্বারে বসে বলছি সাদকায়ে জারিয়া হবে, রসুলুল্লাহ বলেছেন পাঁচটা হাজার টাকা দুই নম্বরে। আব্বা মা মারা গেছে কিন্তু মনে করে দেখেন, মনটা বড় করেন, কোরআন বিশ্বাস করেন, বিরাট বিপদে পড়ে যাবে, কেউ কবরে যাবে না, কেউ কবরে যাবে না, এই টাকা আপনার পাহারাদার হয়ে যাবে।
পাহারাদার হয়ে যাবে। আপনার মুরব্বীর নেক দোয়া নেক দৃষ্টি নসিব হবে। আছেন কোন আব্বা কিংবা মাহারা আর একজন পাঁচ হাজার টাকা বলবেন? বাবা পাঁচ হাজার আর একটা বলতে পারবেন? শফিকুল বাবু একা দিল, শফিকুল তো শফিকুল মোল্লা একজন পাঁচ হাজার টাকা বলল। দুই নম্বরে একজন কি আছেন বাপ পাঁচ হাজার? ওই বাবু বলল, দেখো আল্লাহ। আওলা আলী লস্কর না সর্দার লস্কর, আব্বা মা বেঁচে আছে দুজনা, কেউ নেই, সবাই মিলে হাত তুলবেন। এই যদি দান না করতো এত সুন্দর হতো না। একটুখানি টোম ছিল, টোম টোম থেকে কি হলো, মাঠটা কি হলো দেখেন, মাঠটা কি হলো দেখেন, সব জানি, হাড়ের খবর জানি, পিচ রাস্তা তখন হয়নি, তার আগে থেকে আসছে আমি। ও কলিজার টুকরা না, ও সোনার মানিকেরা। আর একজন দু হাজার টাকা, দু হাজার দু হাজার, সেই বাবু হাত তুলেছে সোনার চাঁদ, এই বাবু হাত তুলেছে আমার বাপজি। সিরাজ বাবু সোনার মানিক, আল্লাহ আমার সিরাজ ভাইয়ের হায়াতে বরকত দেবেন, সকলে আমিন বলেন। সোন বাবু হায়াতে বরকত দেবেন, বলেন আমিন। আল্লাহদের ময় মুরব্বি যারা কবরে, আল্লাহ তাদের কবরে নূর দিন, সংকীর্ণ কবর প্রশস্ত করে দেবেন। মৃত্যুর আগে একবার আপনার বাড়ি কাবা বিশ্ব নবীর রওজা যাবার মতো তৌফিক দিন, বলুন আমিন। আর একটা দু হাজার টাকা বলেন, এক বছর সময় আমার এই বাপজি দেবে। দেখেন সোনার মানিকগুলো আল্লাহ কিভাবে টাকা দিচ্ছে দেখো। কেন মানুষ এরকম হবে না, কেন মানুষ এরকম হবে না? কিছু বগিলের বংশ আছে, বলে আমরা জীবন বোধ দিচ্ছি না, দেব না, তোমার দিতে হবে না। নবী একা পুরো পৃথিবী কভার করেছে না করেনি? নবী একা পুরো পৃথিবী কভার করেছে, কোন নবীর দুশ্মন বাধা দিয়ে আটকাতে পারিনি। বলেন বাসন্তী থানায়, ক্যানিং থানায় কি নবী এসেছিল? জোরে বলেন, নবীর দাওয়াত পৌঁছেছে না পৌঁছায়নি? নবীর প্রেমিক আমরা আছি না নাই? নবীর সৈনিক আমরা আছি না নাই? কতদিন থাকবো? ধরে চাঁদ থাকবে ততদিন নবীর সৈনিক হিসাবে থাকবো ততদিন। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। প্রত্যেকে দুটো করে হাজার টাকা দেন, এক বছরে আল্লাহ পাক আপনার কুড়ি হাজার টাকা দেবে। কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ, দুটো করে হাজার টাকা আব্বার জন্য, দাদুর জন্য, বাচ্চাদের খেতে দেওয়ার জন্য। আমার তো মনে হয় এতিম বাচ্চা অনেকে আছে, বাপ নেই, এরকম ছেলে আছে না? হ্যাঁ? বাপ নেই, মা নেই, আর এইগুলো বেশি মাদ্রাসায় দেয়, এমপি এমএলএ ছেলে দেয় না গো।
খুব কম, লাখে একটা ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, কাঁচ বাঁ, কোড়া বাঁ, লোহা বাঁ, জোগাড় মিস্ত্রি, রাজমিস্ত্রি, ফেরিওয়ালা, বাপ মরে গেছে, মা মরে গেছে, সেই সব এসে বলল হুজুর কিচ্ছু নেই, তা কি করবো? না ভর্তি করলাম, টাকা আল্লাহ দেবে, আল্লাহ দেবে। কত রকমের দোয়া দিয়ে গেল, আর তাইলে টানছি আমরা আপনাদের পয়সা দিয়ে। আমার সোনার চাঁদ ভাই বলেন, এই বলছিল হুজুর তিন হাজার টাকা হুজুরদের মাইনে, আড়াই হাজার, তিন হাজার, দেখেন তো দু হাজার টাকা। আর কেউ আছে আমার বাপ? ও হুজুর, এই নিচে কে ঘুরছিল গো? যাও এই মাঝখানতে যাও, বরকত হবে, যাও, এমনি যাও, আমি দোয়া করব, এমনি যাও, আমি দোয়া করব। তুমি হাঁটো না, আলে মানুষ হাঁটো, আল্লাহ পায়ে বরকত দেবে। ফকরি পায়ে ভেটকে, ফকরি পায়ে ভেটকে হাঁটো। বলো খোকন বাবু দু হাজার, তারপরে কুতুবুদ্দিন বাবু দু হাজার, সন্নত বাবু দু হাজার, সিরাজ বাবু দু হাজার, লোহাবালি বাবু দু হাজার। দেখেন কি আরে টাকা আছে, দেখেন আপনার অবাক হয়ে যাচ্ছেন যে বলছে কারা। এই কচি, তোর নাম কি? কারিবুল্লাহর আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহর হায়াতে দারাজ করেন, আমিন বলেন। বসো বাপ, বসো। কারিবুল্লাহ সোনার মানিক, ও দিয়েছে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, খাবার খাওয়া টাকা নিয়ে দিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহর রোগ ব্যাধি থেকে হেফাজত করেন, আমিন বলেন, যদি আমিন বলেন। এবারে আপনাদের ভিতরে আর কেউ আছে দুটো হাজার টাকা দেবে? মাত্র পাঁচটা লোকের কাছে দাবি রাখলাম, আমি হাত তুলবো একসঙ্গে। আল্লাহ তার নেক মাকসাদ পুরা করেন, খুব তাড়াতাড়ি রসুলের রওজা জিয়ারাত করান। এক বছর সময়, পাঁচটা লোক, এক সেরে পাঁচজন, আর আপনাদের কষ্ট দেবো না। এক, কি নাম? শাহ আলম বাবুর মহব্বত কলিজা ভরা, কোরআনের মহব্বত কলিজায় ভরে গেছে, আল্লাহ বলিয়ে নিয়েছে তাই বলেছে, কোরআন বিশ্বাস করে শাহ আলম। দু হাজার টাকা দেবেন, আল্লাহ কোরআনের নূর কলিজায় দিয়ে দেন, কোরআনের আজমত কলিজায় দিয়ে দেন, রসুলের মহব্বত কলিজায় ভরে দেন। আমিন বলেন, আমিন বলেন। আর একজন দু হাজার কে আছে? যুবক বন্ধু মোটরসাইকেল চালায়, এই সেই বাবু ফের হাত তুলে দাও, ফের দিল তো, ফের দেবে। দেখো যারা দান করে না এদের কাছ থেকে শয়তান পালায়। বাবু পঁচিশশো টাকা দিয়েছেন সিরাজুল, ফের বলছে দু হাজার। এই জন্য দান যারা করে শয়তানের উপর বিরাট রেগে যায়, তো তুই মানুষ না, তোর কাছে আমি আর নেই। আর যেই সরে যাবে শুধু হু হু দান করে। তাহলে দুজন হলো, আর তিনজন দু হাজার টাকা, আর তিনজন। আর একজন বলবেন বাপ দু হাজার টাকা, তুমি হাত তুলছো? এই আফিউর না?
আচ্ছা, আফিউরটা কোথায় গেল বলো তো? আফিউর, আফিউর এসো। আমাদের এটা কি সিরাজুল, রবিউল, আমাদের বাগমারি। আচ্ছা আচ্ছা, আল্লাহ আমাদের সম্মানীয় রবিউল ইসলাম সাহেব দু হাজার, আল্লাহ হায়াতে বরকত দেন, আমিন বলেন। আফিউর কই? আফিউর আছে? তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ। তাহলে কজন হলো? তিনজন, দু হাজার, আর দুজন, আর দুজন। যাদের টাকা আছে এটিএম এ, ব্যাংকে, বাড়িতে দেন, তাহলে আর অন্য বিপদ আপদে নষ্ট হবে না। এটা রসুলের হাদিস। আর সাদাকাতু তারাদ্দুল বালা, দান করবে বালা দূর, দান করবে বালা দূর। ও কোথায় আছে ডেকে নিয়ে এসো, যাও। এটা কি বাবু বলছো নাকি? যাও ডেকে নিও। মুফতি সাহেব, আপনি আপুরি কোথায় ডাকো না, আপুরি ডাকো। নারাই দেখবে, নারাই দেখবে। আর একজন হবে না? দু হাজার গোপন দান, ব্যাস। আর এক আল্লাহ কার হাত ধরে তোলায় যে তোর জান্নাতে যাবো, তুই হাত উঁচু কর। শেষ জামানায় হাত উঁচু কর, তুই চলে যাবি, হাত উঁচু কর। কে সে? কার নেবে আল্লাহ? আল্লাহ দোস্ত হবে। আর সকিউ হাবিবুল্লাহ, দানি আল্লাহ দোস্ত, রসুলুল্লাহর কথা। এই কথাটা বিশ্বাস করে একজন হাত তুলবেন? এই যে আফিউর আসছে নাকি ভাই? এই দা হাদিস বিশ্বাসী লোক, এই দা এই দা এই বাবু নাম, এই বাবু কি নাম? আব্দুল মহিদ। আল্লাহ আমাদের সম্মানীয় আব্দুল মহিদ সাহেব বলেন জিন্দাবাদ। দুই হাজার টাকা বলে মারহাবা। তাহলে পাঁচ কমপ্লিট। এই হলো মুমিনের নমুনা। এক হাজার টাকা, তিন হাজার। আল্লাহ কোনো মানুষ আছে? আল্লাহ রেজাউল মোল্লা তিন হাজার, রেজাউল মোল্লা তিন হাজার, রেজাউল মোল্লা তিন হাজার। আপনি কোথায় গিয়েছিলেন বাবু? হ্যাঁ, আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহর নাম করে কিছু চাঁদা টাঁদা দাও, চার চাকা চালাচ্ছ কলকাতা, দাও। আমাদের আফিউর বাবুর নামে পঁচিশশো টাকা। ও এখন চার চাকা চালাচ্ছে, দোয়া করবে আল্লাহর ভালো করো। নতুন ড্রাইভার আস্তে আস্তে সেটিং হয়ে গেছে, লিখে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। আপনার সবাই খুশি তো? ওর জন্য দোয়া করবেন। ওটা আলেম মানুষ, ও মোটামুটি মসজিদে ছিল, সেই ঘুষি কাটা মাঠের পাশে, মাঠের পাশে। তো বলছে হুজুর বেতন খুব কম, কি করি?
কারণ আল্লাহ তো রিজিক দেবে। এখানে ওখানে পড়াতে পড়াতে, এখানে বক্তব্য, ওখানে মাদ্রাসা করতে করতে আল্লাহ পাক যে কোনো একটা ওসিলায় একটা গাড়ি চালানোর ব্যবস্থা করে দিয়েছে এবং সেটা নিজস্ব। আল্লাহ পাক গাড়িতে রিজকে বরকত দেন, আমিন বলেন। আল্লাহ সুস্থ হালাল ব্যবসায় বরকত।